আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুমে, বিসমিল্লাহ crockeries, Mirpur shopping centre, shop number 119, 120-এ। আর এখন যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আপনার অরিজিনালি গ্রানাইট স্টোনের 2025 সালের GR6 model নাম্বারের চুলাটা। আর এটা দেখবেন আপনার চুলার ম্যাটটা দেখেন আপনি, একদম ম্যাট কালার থাকবে, ব্ল্যাক কালার পুরোটা। আর যে চুলাটা হিটটা বের হবে, বাইরে যে হিট যাওয়ার ইয়ে আছে স্ট্যান্ডটা, আপনার স্ট্যান্ডটাও থাকবে একদম ফুল ব্ল্যাকের এবং অনেক হেভি। আর এটা দেখবেন আপনার থ্রি সার্কেল। থ্রি সার্কেল বলতে কি আপনি দেখা যাচ্ছে যদি আমরা আগে ইলেকট্রিক চুলা চালাইছি থ্রি সার্কেলের, আর আমাদের এখন এই গ্যাসের চুলা চলে আসে থ্রি সার্কেল। যদি আপনি চান এটা দিয়ে গ্যাস বার বেশি করতে, এটা দিয়ে পারবেন। তারপরে যদি চান আপনার হচ্ছে ছোটোটা দিয়ে, এই মাঝখানে মিডিয়ামটা দিয়ে গ্যাস বার করতে মিডিয়াম দিয়ে পারবেন। আর যদি চান ছোটোটা দিয়ে, এই ছোটোটা দিয়ে পারবেন। তিনটা সার্কেল ইউজ করা হয়েছে এখানে। আর এখানে কিন্তু আপনি চাইলে লাইনের গ্যাসও চালাইতে পারবেন, চাইলে বোতলের গ্যাসও চালাইতে পারবেন। আর দুইটার জন্য দুইটা নব দেওয়া হয়েছে। নবটা থাকতেছে দেখেন 100% ব্ল্যাক কালার এবং ফুল মেটালের, একদম ফুল এসএস এর ম্যাটটা দেখেন, টোকা দিবেন হাতটা ব্যথা হয়ে যাবে, ম্যাটে কিচ্ছু হবে না। আর এটাতে সাথে থাকতেছে আপনার অটো সেন্সর, যেটা আপনার ভাতের মাঠটার পানি টানি পড়লে অটোমেটিক অফ হয়ে যাবে। আরেকটা আছে আপনার দেখা যায় সার্কিট, অটো সার্কিট, যেটা ফায়ারের কাজটা করবে। শুধুমাত্র এখানে টাচ করে ঘুরালেই আপনার আগুনটা জ্বলে যাবে। একদম সুন্দর নীল আগুন থাকবে, একদম নীল কালার সবুজ আগুন থাকবে। দেখেন এই যে নীল কালার আগুনটা, যে আগুনে আপনার কখনোই কোনো মানে গ্যাসের কোনো ক্ষতি হবে না। গ্যাসটা পোড়ানোর পরে যে আগুনটা বের হয় একদম নীল আগুন, ওইটাই থাকবে। আর কখনোই পাতিলে আপনার কালি টালি হবে না। যে আপনি চাইতেছেন যে আপনার এখন বোতলের রাস্তা আপনি লাইনে চালাবেন, তখন যাইতে চুলাটা কালি হয়। এই কারণে কি করা হয়েছে, কোম্পানির থেকে দেখেন এই যে 6টা নজেল দেওয়া হয়েছে, এই পাশের জন্য তিনটার জন্য তিনটা, ঠিক একই রকমভাবে এই পাশের তিনটার জন্য তিনটা নজেল দেওয়া হয়েছে। প্লাস আপনি থাকতেছে কোম্পানি থেকে একদম ওয়ারেন্টি কার্ড, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 2 বছরের পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যারা এটা নিতে চান, এটার উপরে আরেকটা আছে ছোট পাতিল ইউজ করার জন্য একটা, এই যে এরকম ছোট একটা স্ট্যান্ড থাকবে। যারা আপনার ছোট বাচ্চা টাচ্চা থাকলে আপনার দুধ টুধ গরম করতে হয়, তেল টেল গরম করতে, তাদের জন্য এই ছোট স্ট্যান্ডটা ইউজ করা হয়েছে। এটা দিয়ে আপনি চাইলে এই শুধু ডিমটা ইউজ করতে পারবেন, না হলে চাইলে ডিম আর এটা দুইটা একসাথে ইউজ করতে পারবেন, চাইলে তিনটা একসাথে ইউজ করতে পারবেন। আর এটার জন্য তিনটা নজল যে আমরা বলতেছি, দেখেন অন্যান্য চুলাতে থাকে আপনার দুইটা নজল, এটাতে আপনার গ্রানাইট স্টোনের 2025 সালের একদম লাস্টের মালটা দেখেন তিনটা, আপনি নজলটাই থাকতেছে তিনটা। এই পাশে দেখেন তিনটা। আপনি যদি কমানো বাড়াতে চান, কমাইতে বাড়াইতে চান, দেখবেন যে এখান দিয়ে আপনার তিনটা অপশন দেওয়া আছে। এই যে এটা থাকবে আপনার একদম লাস্টেরটা, এটা থাকবে মিডিলেরটা, এটা থাকবে মাঝখানেরটা। এই তিনটা আগুনই আপনি এটা থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং এই সুইচে যখন কমানো বাড়ানো করবেন, তখন এটা থেকে তিনটা আগুনে আপনার কমানো বাড়ানোর সিস্টেম চলে আসবে অটোমেটিকলি।
এই হচ্ছে আপনার 2025 সালের গ্রানাইট স্টোনের সবচেয়ে আপডেট চুলাটা। আর চুলার মডেল নাম্বারটা থাকতেছে হচ্ছে আপনার 2025 আপডেট GR6, GR6, একদম 100% গ্রানাইট। তাই যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছে আগে অনেক চাইছেন, আমরা দিতে পারিনি, আমাদের কাছে ছিল না স্টকে। এখন নতুন করে আমাদের স্টকে ঢুকছে আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। এবং এটার প্রাইসটা রাখতেছি, প্রাইসটা কত রাখা যায় বলেন তো ভাই?
14,500 একবার ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখা যাবে।
হ্যাঁ, তো ভাই আমাদের এই যে বড় ভাই একদিনও ভিডিও আসে না, সে আজকে বলছে জান আপনাদের জন্য একদম ডিসকাউন্ট দিয়ে প্রাইস মাত্র 14,500 টাকা, পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পাবেন। আপনি বাসায় বসে প্রোডাক্টটি পাবে, হাতে পাওয়া বুঝে পাওয়ার পর আপনি আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটি পে করতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিই, এটা হচ্ছে Mirpur shopping centre, shop number 119, 120, বিসমিল্লাহ কুকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর চুলা যখনই নেবেন তখন এই এক্সট্রা যেই থাকবে, এটা কোনো এক্সট্রা থাকে, এটা চুলার ভিতরে থাকে না। চান শোরুমের যারা নিতে চান অবশ্যই আমরা শোরুমের অ্যাড্রেসটা বলে দিলাম, Mirpur shopping centre, shop number 119, 120। আর যারা অনলাইন থেকে ভিডিও দেখে নিতে চান তাদের জন্য সুবিধা আছে, আপনি বাসায় বসে চুলাটি ওপেন করে খুলে দেখে আপনি চেক করে তারপরে টাকাটি পে করার সুযোগ আছে। পুরো বাংলাদেশে যেখান থেকে নেন মাত্র 14,500 টাকা, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 14,500 টাকা, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। তাই ঘরে বসে নিতে চাইলে অবশ্যই এখনই ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। আমাদের স্টক সীমিত, দেখা যাচ্ছে মাল শেষ হয়ে গেলে পরে আর এই দামে দিতে পারবো না। আসসালামু আলাইকুম।